আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব 2025 সালের নতুন বছরের দেশি শিং মাছের পোনা সম্পর্কে। যারা দেশি শিং মাছের পোনা সংগ্রহ করতেছেন, অবশ্যই দেশি শিং মাছের মধ্যে কিন্তু দুই প্রকার আছে, যেমন একটা হলো মা মাছ, একটা হলো পুরুষ মাছ, ফিমেল অর্থাৎ মেল। সবসময় ফিমেল মাছটা সংগ্রহ করার চেষ্টা করবেন, কারণ এই মাছগুলো 6 থেকে 7 মাসের ভিতরে 8টা 10টা কেজি চলে আসে। আর যদি আপনি ফার্স্ট গ্রেডিংয়ের মাছের পোনা সংগ্রহ করেন, তাহলে 4 থেকে 5 মাসের ভিতরে আপনার 8টা 10টা কেজি চলে আসবে। যত মাছের মধ্যে কিন্তু আপনার এ গ্রেড বা বি গ্রেড বা সি গ্রেড আছে, মেল ফিমেল তো আছেই, কিন্তু ফিমেল মাছের মধ্যেই A grade, B grade, C grade আছে। অর্থাৎ বড় ব্রড মাছ থেকে যে উৎপাদিত পোনাগুলো আছে, এইগুলোর বলা হয় এ গ্রেডের মাছের পোনা। এখন আসেন মূল আলোচনায় আসি। মেল মাছের পোনা যদি আপনি পুকুরে ছাড়েন, তাহলে 5-6 মাসের ভিতরে এটি আপনার 35টা 30টা কেজি আসবে। আর যদি ফিমেল মাছের পোনা ছাড়েন, তাহলে 5-6 মাসের ভিতরে 8টা 10টা কেজি আসবে। 4-5 মাস বা 5-6 মাস এর ভিতরে চলে আসবে। এক গ্রেডের মাছের পোনা সংগ্রহ করতে হবে। প্রতারকদের কাছ থেকে সতর্ক থাকবেন, কারণ যারা সততার উপরে ব্যবসা করে, আল্লাহকে ভয় পায়, তারা কোনো সময় মানুষটা ঠকাবে না। যারা একদিনের জন্য ব্যবসা করে তারা এই ধরনের কাজগুলো করে, মাছ ঠিক মতো দেয় না, সঠিকভাবে।